ফরওয়ার্ড ব্লকের একতরফা ঘোষণায় ক্ষুব্ধ আলিমুদ্দিন, শরিকদের অনমনীয় মনোভাব নিয়ে প্রশ্ন CPIM এর অন্দরে। এবং আজ বামফ্রন্টের জরুরি বৈঠক রয়েছে, সমঝোতার জট কাটাতে কড়া অবস্থানের ইঙ্গিত CPIM এর। এই বিষয় নিয়ে আমাদেরকে আরো জানাবেন মৌমিতা, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি। মৌমিতা, কি খবর পাচ্ছ?
দেখো, Forward Bloc ইতিমধ্যে তিনটি কেন্দ্র থেকে তাদের যে প্রার্থী, সেই প্রার্থীর নাম ঘোষণা করেছেন। বামফ্রন্টের ইতিহাসে নজিরবিহীনভাবে একটি শরিক দল তারা পৃথকভাবে প্রার্থীর নাম ঘোষণা করেছেন। যদিও তারা বলছেন তারা ফ্রন্টের ভেতরে আছেন, কিন্তু তারপরেও একতরফা এই ঘোষণা করা এবং 17ই মার্চ থেকে যে ঘটনার সূত্রপাত হয়েছিল, Zee 24 ঘন্টায় মুখ যেভাবে খুলেছিলেন তাতে ভালোভাবে নেয়নি আলিমুদ্দিন, তা তার গোপন থাকেনি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি ফরওয়ার্ড ব্লককে নাম না করে প্রশ্ন তুলেছিলেন সেই দলের অস্তিত্ব নিয়ে এবং তাদের ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। আজ রাজ্য সম্পাদক মন্ডলীর বৈঠক হয় CPIM এবং সেখানেও এক নাগাড়ে এক টানা প্রশ্ন উঠতে থাকে, যেখানে তারা অসন্তোষ প্রকাশ করেন শরিকদের ভূমিকা নিয়ে। আজ ফ্রন্টের বৈঠক হয়েছে, কিছুক্ষণ পর থেকে সেই বৈঠক শুরু হবে এবং ফরওয়ার্ড ব্লকের এই ভূমিকা শুধু নয়, CPIM এবং অন্যান্য শরিক দলের ভূমিকা নিয়েও কিন্তু রীতিমতো অসন্তুষ্ট আলিমুদ্দিন এবং সমঝোতা, আসন সমঝোতার এই জট কাটানোর জন্য বড় সড় কড়া সিদ্ধান্ত নিতে চলেছে আলিমুদ্দিন, এমনটাই আমরা সূত্র মারফত খবর পাচ্ছি।
ধন্যবাদ মৌমিতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.